হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেক্সাসফট বিডির পক্ষ থেকে আমি আমিনুল ইসলাম সুমন আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটি ভিন্ন প্রসঙ্গে আলোচনা করব আপনাদের সঙ্গে, এবং সে বিষয়টি হচ্ছে ডাটা এন্ট্রি বা captcha entry করে কি করে অনলাইন থেকে আর্ন করা যায়। কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া আপনি ঘরে বসে খুব সহজেই আপনার অলসতা কাটাতে এবং পাশাপাশি কিছু অনলাইন থেকে আর্ন করার জন্য আপনি এই captcha entry বা ডাটা এন্ট্রির কাজ করতে পারেন। তো বন্ধুরা, এই ডাটা এন্ট্রি বা captcha এন্ট্রির জন্য অনেক ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটগুলি থেকে প্রচুর টাকা মানুষ আর্ন করে নিয়ে যাচ্ছে এবং বিভিন্ন আর্ন করা বা ইনকামের প্রুফও রয়েছে। তো অনেকে আপনারা শুনে থাকবেন যে এরকমই একটি ওয়েবসাইট যার নাম হচ্ছে 2captcha। তো বন্ধুরা, আজকে আমি সেই 2captcha বিষয়টি নিয়ে আলোচনা করব এবং আজকের এই বিষয়টি এই টিউটোরিয়ালটিতে যে বিষয়গুলি থাকবে সেটি হচ্ছে কি করে আপনি এই 2captcha ওয়েবসাইটটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনার প্রোফাইল ক্রিয়েট করবেন। দেন কি করে আপনি এই 2captcha অ্যাকাউন্টে আপনি ডাটা এন্ট্রি বা captcha entry কাজ করবেন। তো সেই টোটাল বিষয়গুলি আমরা আজকে এই টিউটোরিয়ালটিতে দেখব। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই আমাদের মূল কাজে। তো আপনি আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিন এবং ব্রাউজারে গিয়ে আপনি টাইপ করুন www.2captcha.com, enter. এটি হচ্ছে 2captcha data entry বা captcha এন্ট্রির অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা এই ওয়েবসাইটটিতে যাবেন, আমি আপনাদেরকে একটি রেফারেল লিঙ্ক দিয়ে দিব, যেই লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন এবং ওই রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করলে আপনারা কাজগুলি একটু বেশি পাবেন, captcha entry বা ডাটা এন্ট্রি কাজ বেশি পাবেন এবং এই ডাটা এন্ট্রি বা captcha এন্ট্রির অনেকগুলি সাইট রয়েছে এই 2captcha এন্ট্রির মতো, এরকম আরও অনেক সাইট রয়েছে। তো আমি প্রত্যেকটি সাইট নিয়ে বা captcha entry ডাটা এন্ট্রির ওয়েবসাইট নিয়ে আমি আলাদা আলাদা করে টিউটোরিয়াল তৈরি করব এবং এই টোটাল বিষয়টি আমি আপনাদেরকে একটি প্যাকেজ হিসেবে তৈরি করে দিব, যেন আপনারা ঘরে বসেই খুব সহজে মিনিমাম 5 থেকে 7টি ওয়েবসাইটের কাজ একসঙ্গে একটি টুলস ব্যবহার করে করতে পারেন। তো সেই টুলসটিও আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা একে একে টিউটোরিয়ালগুলি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট কোনো ভিডিও টিউটোরিয়াল আপলোড হলে যেন আপনার কাছে আপনার মেইলে একটি নোটিফিকেশন যায় এবং আপনি যেন কোনো মেইল পেলেই এই ভিডিওগুলি দেখতে পারেন, আপডেট দেখতে পারেন। এর জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো বন্ধুরা, আমরা 2captcha.com এই ওয়েবসাইটটিতে গেলাম এবং এখানে গিয়ে দেখুন ডান দিকে রয়েছে রেজিস্টার বাটন। এই রেজিস্টার বাটনটিতে ক্লিক করব এবং দেখুন অন্যান্য সকল সাইটের মতো একই রকম এই 2captcha ওয়েবসাইটটির রেজিস্ট্রেশন ফর্মও একই রকম। তো এখানে মেইল আইডিটি দিয়ে দিব। তা আমি আমার একটি মেইল আইডি দিয়ে দিচ্ছি, আপনি অবশ্যই আপনার একটি ভ্যালিড ইমেল আইডি দিবেন। দেন হচ্ছে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং রিপিট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, সেম পাসওয়ার্ডটি আপনি কনফার্ম করার জন্য। এবং I am not a robot এখানে চেক বক্সে ক্লিক করুন। দেন হচ্ছে রেজিস্টার বাটনে প্রেস করুন। তো বন্ধুরা, অন্যান্য রেজিস্ট্রেশন ফর্মের মতোই আসলে এটি রেজিস্ট্রেশন করতে হয় এই সাইটটিতেও। তো দেখুন এখানে আপনার সম্মুখে কিছু অপশন চেয়েছে, এটির মধ্যে হচ্ছে একটি হচ্ছে I customer, অর্থাৎ আমি কি কাস্টমার কিনা, আরেকটা হচ্ছে I worker, আরেকটা হচ্ছে I am developer. তো আমরা এখান থেকে অবশ্যই ওয়ার্কার শব্দটি প্রেস করে দিব। নেক্সট, এই ওয়ার্কার যে অপশনটি রয়েছে এটিতে নেক্সট বাটনে ক্লিক করব। তো এটি সিলেক্ট করলে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু একটি প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে এবং আপনার ইমেলে একটি নোটিফিকেশন যাবে, সেই মেইল থেকে আপনি আপনার এই নোটিফিকেশনের যে মেইলটি যাবে সেটি একটি কনফার্মেশন লিঙ্ক পাবেন। সেই লিঙ্কটিকে আপনি ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করে নেবেন। তো আমি এখানে একটি সিকিউরিটির কারণেই আসলে আমার মেইলে গিয়ে আমি আপনাদেরকে কনফার্ম করে দেখাতে পারলাম না। তো অন্যান্য যে সকল কনফার্মেশনের লিঙ্ক রয়েছে বা কনফার্মেশনের মেইল আসে, তদ্রূপ এই সাইটটিও সেম, আপনি একইভাবে আপনার ইমেইল থেকে এই সাইটটিকে আপনি অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করে নেবেন। এবং বন্ধুরা দেখুন, এটি হচ্ছে কিন্তু আমাদের 2captcha এন্ট্রির ওয়েবসাইট এবং এখানে আমরা আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে সক্ষম হয়েছি। বন্ধুরা এখন দেখুন এখানে প্রোফাইল নামক একটি অপশনস রয়েছে, এই প্রোফাইল বাটনটিতে আমরা প্রেস করব এবং এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ডের অপশন রয়েছে, কোনো নোটিফিকেশন থাকলে আপনি এখানে পাবেন, অ্যাফিলিয়েট প্রোগ্রাম রয়েছে এবং আপনার যে ব্যালেন্স থাকবে, অ্যাভেলেবল ব্যালেন্স যেটাই হবে সেই ব্যালেন্সটি এখানে আপনি দেখতে পারবেন। এখানে my account left সাইডে যে বাটনগুলি রয়েছে এখানে my account বাটনটিতে প্রেস করলে আপনার নাম এবং ইনফরমেশনগুলি চাবে। আমরা এই ইনফরমেশনগুলি ফিল আপ করে আসবো। এখানে দেখুন ফার্স্ট নেম, এখানে আমি ফার্স্ট নেমটি দিয়ে দিচ্ছি, লাস্ট নেম আমি লাস্ট নেমটি দিয়ে দিচ্ছি, মিডল নেম অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। দেন হচ্ছে ফোন নাম্বার, এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিবেন।
তো আমি একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, দেন সেভ বাটনে প্রেস করবেন। তো খুবই ইজি এবং খুব সিম্পল, দেখুন খুব সহজেই কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এবং এখানে কিছু রেফারেল প্রোগ্রাম রয়েছে, দেখুন এই রেফারেল প্রোগ্রামটি এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে। এই ইনফরমেশনগুলি পড়লে আপনি বিস্তারিত জানতে পারবেন যে আসলে রেফারেলের কি উপকারিতা রয়েছে। এবং এখানে মিনিমাম পে আউটের যে অপশনসগুলি রয়েছে সেই অপশনসগুলি আপনি পাবেন। দেখুন রিকোয়েস্ট পে আউট এই অপশনটিতে যদি আমরা যাই তাহলে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে কোন কোন পেমেন্ট গেটওয়ে মেথডের মাধ্যমে আপনি পেমেন্ট উইথড্র করতে পারবেন। এখানে দেখুন একটি রয়েছে ওয়েব মানি। এই ওয়েব মানির মাধ্যমে যদি আপনি পেমেন্ট উইথড্র করেন তাহলে আপনি মিনিমাম 0.50 সেন্ট অর্থাৎ $1-এরও কম, অর্ধেক 50 সেন্ট হলে অর্থাৎ 0.50 সেন্ট হলে আপনি উইথড্র দিতে পারবেন। এবং এই ওয়েব মানি অ্যাকাউন্টটিতে আপনার যে ব্যালেন্স আপনি উইথড্র করবেন সেটি ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে চলে যাবে। দেন হচ্ছে পেজা। এই পেজা অ্যাকাউন্টেও আপনি $1 হলে উইথড্র করতে পারবেন এবং এটিও আপনার অ্যাকাউন্টে ইমিডিয়েট অর্থাৎ সঙ্গে সঙ্গে চলে যাবে। এবং আপনি এখানে একটি বিষয় দেখবেন যে এই পেজা অ্যাকাউন্টে যদি আপনি ব্যালেন্স ট্রান্সফার করে নেন, উইথড্র করেন, সেক্ষেত্রে একটি ফি কাটবে, একটি ন্যূনতম ফি কাটবে। সেই ফিটি আপনি এখানে যে payza.com/fee রয়েছে এই সাইটটিতে গিয়ে আপনি এখানে ডিটেলস পড়ে জানতে পারবেন যে আপনি কত ডলার উইথড্র করলে আপনার কত ডলার ফি পেজা কেটে নেবে। তো এখানে গিয়ে আপনি দেখতে পারবেন। তো আমি যতদূর জানি যে $2 উইথড্র করার জন্য 35 সেন্ট কেটে নেয়, অর্থাৎ $1 যদি আপনি উইথড্র করেন তাহলে 17.5 অর্থাৎ 17 সেন্ট ধরেন কেটে নেয়। $1-এর জন্য 17 সেন্ট পেজা অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র করলে কেটে নেয়। দেন হচ্ছে পারফেক্ট মানি। পারফেক্ট মানি থেকে উইথড্র করলে মিনিমাম উইথড্রয়াল হচ্ছে $1.3 এবং ফি হচ্ছে 1 থেকে 2% কেটে নেবে, অর্থাৎ $1 উইথড্র করলে 10 সেন্ট কেটে নেবে। এবং বিটকয়েনে হচ্ছে আপনি মিনিমাম $1 হলে উইথড্র করতে পারবেন এবং এর জন্য কোনো ধরনের সার্ভিস চার্জ নেবে না। বাট এখানে আপনি যখন আপনার বিটকয়েন অ্যাকাউন্টে উইথড্র দিবেন তখন হচ্ছে এই পেমেন্টে আপনার অ্যাকাউন্টে অ্যাভেলেবল হতে 1 থেকে 3 ওয়ার্কিং ডেজ লাগবে। অর্থাৎ এখানে দেখুন বলেই দিছে মানডে টু ফ্রাইডে, যেহেতু ইউএসএ ইউরোপ কান্ট্রিগুলিতে হচ্ছে স্যাটারডে অ্যান্ড সানডে উইকেন্ডে, শনি রবি 2 দিন উইকেন্ডে থাকে, যার জন্য হচ্ছে মানডে থেকে ফ্রাইডে পর্যন্ত অর্থাৎ সোমবার থেকে শুক্রবার পর্যন্ত এর মধ্যে যে কোনো 3 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার পেমেন্ট আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এবং অ্যাডভান্স ক্যাশ এটির মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন, এটিতে $1.3 হলে উইথড্র করতে পারবেন এবং এটির জন্য ফি কাটবে 1 থেকে 2%। তো আপনি চাইলে আপনার অ্যাকাউন্টে কিন্তু ডিপোজিটও করে নিতে পারেন। আপনার এই যে সকল অ্যাকাউন্ট এখানে দেখলেন এই সকল অ্যাকাউন্ট যদি থাকে তাহলে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিটও করে নিতে পারবেন। এবং এই ডিপোজিটটি কেন করার প্রয়োজন হয় সেটিও আমি একটু বলে দিচ্ছি। এটি করার কারণই হচ্ছে যে আমরা যখন অ্যাকাউন্ট করেছিলাম তখন কিন্তু আমরা তিনটি অপশনস দেখেছিলাম, একটি হচ্ছে ওয়ার্কার, একটি হচ্ছে ডেভেলপার এবং আরেকটি হচ্ছে কাস্টমার। তো এখানে যদি এরকম হতো যে আপনি মানুষকে দিয়ে কাজ করিয়ে নেবেন, আপনি এই captcha entry কাজ করাবেন, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে। এর জন্য হচ্ছে বেসিক্যালি এই ডিপোজিটটা। তো বন্ধুরা, আসলে অ্যাকাউন্টের ওভারঅল সম্পর্কে আমি একটু ধারণা দিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কি করে আপনি এই ডাটাগুলি এন্ট্রি করবেন এবং কাজ স্টার্ট করবেন। তো দেখুন, আমরা হোম পেজেই রয়েছি। এখানে 2captcha যে লোগোটি রয়েছে এখানে ক্লিক করলে আমরা মূলত হোম পেজেই থাকবো এবং আপনি অ্যাকাউন্ট লগ ইন করার পর এই পেজটিতেই দেখবেন। দেখুন, আপনি চাইলে সাউন্ড অন করে নিতে পারেন, অফ করে নিতে পারেন। তো এখানে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে স্টার্ট বাটন নামক একটি শব্দ রয়েছে। এখানে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন এবং দেখুন এখানে অলরেডি ক্যাপচা চলে আসছে, এটি আমাদেরকে টাইপ করতে হবে। ওকে, এখানে একটি বিষয় আমি একটু বলে নেই যে এই ক্যাপচার মধ্যে দুটি ধরন রয়েছে, একটি হচ্ছে অনলি নর্মাল ক্যাপচা আর একটি হচ্ছে রিক্যাপচা। তো যদি আপনি অনলি নর্মাল ক্যাপচা চান তাহলে এখানে অনলি নর্মাল সিলেক্ট করে যদি আপনি স্টার্ট বাটনে ক্লিক করেন তাহলে আপনার সম্মুখে শুধুমাত্র নর্মাল ক্যাপচাগুলি আসবে। এবং এখানে আরেকটি শব্দ রয়েছে যেটি হচ্ছে দুটোই, বোথ রিক্যাপচা এবং নর্মাল ক্যাপচা দুটোই, এটি সিলেক্ট থাকলে আপনার সম্মুখে তখন সব ধরনের ক্যাপচাই শো করবে। এবং এখানে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে যে আমার একটি ক্যাপচা কমপ্লিট করা হয়েছে আউট অফ 42, অর্থাৎ হয়তো এই মুহূর্তে 42 42টি ক্যাপচা রয়েছিল, যার জন্য আপনি এখন এই মুহূর্তে একটি ক্যাপচা কমপ্লিট করেছি। এবং আমরা যদি স্টার্ট আবার যদি একটু নর্মালি আমরা হোম বাটনে ক্লিক করি তাহলে দেখুন আমাদের সম্মুখে কিন্তু এটি রয়েছে, আজকের যে কমপ্লিশনের অর্থাৎ লগ আউট করার আগ পর্যন্ত যেটি রয়েছে সেই অপশনটি রয়েছে। এবং স্টার্ট ওভার, দেখুন স্টার্ট ওভার বাটনে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু আবার 0 থেকে শুরু হয়ে যাচ্ছে। তো আবার স্টার্ট বাটনে যদি ক্লিক করে দেখুন সার্ভে চলে আসছে 2 8 I sorry 1 7 0 7 2 9 2 7 4 8 0 5 9 4 Y S S N 1 5 7 2 5 8 9 7। পাঁচটা captcha entry হয়ে গেছে। SUNSET sunset ROAD enter. তো যাই হোক, দেখলেন যে কি করে আসলে ক্যাপচাগুলি এন্ট্রি করবেন। যাদের স্পিড মোটামুটি ভালো তারা আসলে ক্যাপচাগুলি ভালো দ্রুত এন্ট্রি করতে পারবেন। এবং এখানে আপনাকে নর্মালি 1000 captcha এন্ট্রির জন্য $1 দিয়ে থাকে। আপনি চাইলে এই একই কাজ আপনি সফটওয়্যার ইউজ করে করতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে, এবং সফটওয়্যার ইউজ করে আপনি কি করে এই captcha entry কাজ করবেন সেই বিষয়গুলি নিয়ে আমি নেক্সটে আরেকটি টিউটোরিয়াল তৈরি করব। সেই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কি করে আসলে সফটওয়্যার ইউজ করে আপনি আপনার এই অ্যাকাউন্টের ক্যাপচাগুলি দ্রুত করতে পারবেন ডেস্কটপের সফটওয়্যার সেট আপ করে। এবং সফটওয়্যারের মাধ্যমে যখন আপনি এই 2captcha entry কাজ করবেন তখন হচ্ছে আপনাকে পেমেন্টও বেশি দিবে। নর্মালি এখানে যে ধরনের পেমেন্ট করে এখান থেকে আপনাকে পেমেন্টটাও বেশি দিবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা অবশ্যই কাজ শুরু করে দিতে পারেন। এবং পরবর্তীতে আমি আপনাদের সম্মুখে নতুন আরেকটি সাইটও নিয়ে আসবো এবং পাশাপাশি সফটওয়্যারের মাধ্যমে কি করে আপনি 2captcha entry কাজ করবেন সেই বিষয়টি নিয়েও আমি আলোচনা করব। আরেকটি মজার বিষয় বলে রাখি যে এই পিসি থেকে তো এখন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হলো, তো নর্মালি তো একজন একটা পিসি থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একজনই কাজ করবে একটা অ্যাকাউন্টই, কিন্তু একটা অ্যাকাউন্টে আপনি আর কত কাজ করবেন, কতই বা কাজ পাবেন। তো এখানে একটি অপশনস আছে, সেটি হচ্ছে যে আপনি মোটামুটি 5 থেকে 7টা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা সফটওয়্যারের মাধ্যমে ওই সফটওয়্যারটিতে আপনি অ্যাকাউন্ট অ্যাড করে দেন 5 থেকে 7টি ওয়েবসাইটের কাজ একসঙ্গে, ওয়েবসাইট অথবা অ্যাকাউন্টের কাজ আপনি অ্যাট এ টাইমে একসঙ্গে করতে পারবেন। তখন আপনি দেখবেন যখন কাজ করবেন তখন দেখবেন যে একের পর এক কাজ আসতেছে এবং আপনি কাজ শেষ করতে পারবেন। যদি আপনার স্পিড ভালো থাকে, যদি টাইপিং স্পিড আপনার ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি পার ডে 10 থেকে $15 ইজিলি আর্ন করতে পারবেন এই captcha entry করে। তো বন্ধুরা আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, ইনবক্স করবেন, আমি যতটুকু পারি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।